অনেকদিন ধরে পড়াশোনা হচ্ছে না, পড়ার টেবিলে বসলেই মাথা ঘুরে, ভয় লাগে, মনে হয় যে সব কিছু মাথার উপর দিয়ে যাচ্ছে এবং আত্মবিশ্বাসটা এতটাই নিচে নেমে যায়, মনে হয় আমাকে দিয়ে কিছু হবে না। তোমার যদি এরকম মনে হয়, ঠিক জায়গায় এসেছো। আজকের 5 মিনিটে তোমাকে বলবো কীভাবে তুমি আবারও পড়াশোনায় আসবে, কীভাবে তুমি আবারও তোমার স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যাবে। খুব ধীরে ধীরে কিন্তু শক্তভাবে, এমনভাবে যেন তুমি আর কখনো পিছিয়ে পড়ে না যাও। 5 সেকেন্ড রুল নিশ্চয়ই শুনেছ। 1 2 3 4 5, বাস পড়াশোনায় বসে যাও। অনেক চিন্তাভাবনা করলে পড়াশোনা হয় না, অনেক ভাবাভাবি করলে শুরু করব, এভাবে শেষ করব, অনেক কিছু পড়বো, এভাবে আসলে কোনোভাবে পড়াশোনা শুরু হবে না। এবং মাত্র 5 মিনিটের জন্য বসো। একটা এক বই যদি তুমি মাত্র 5 মিনিটের জন্য পড়ার টেবিলেও বসো, 5 মিনিট শুধুমাত্র আজকে তুমি পড়বা, কোনো রকম ফোন ছাড়া, কোনো রকম ডিস্ট্রাকশন ছাড়া, দেখবা যে তুমি পড়া থেকে উঠতে পারছো না। ধীরে ধীরে তোমার ভয় কেটে যাবে, তোমার ভালো লাগা শুরু হবে, তোমার মনে হবে আরেকটু দেখি, আমি তো পারছি। যতটা কল্পনায় ভয় আসলে ততটা ভয় না। এভাবেই দেখবা যে কখন যে 5 থেকে 25 মিনিট হয়ে গেছে, এই 25 মিনিটই কখন যে 50 মিনিট হয়ে যাবে তুমি টেরও পাবে না। এভাবে ধীরে ধীরে শুরু করো, এক্সট্রিম প্রেশার দিও না। তোমাকে পুরো সিলেবাস একদিনে শেষ করতে হবে না, হাতে এখনও 6 থেকে 10 মাস সময় আছে। ভালো মতো পড়াশোনা করলে 3-4 মাসের মধ্যে পড়াশোনার যে গতি চলে আসে, এতে সিলেবাস শেষ হয়ে যায়। তো প্ল্যান করো যে একটা অধ্যায়ের অর্ধেক পড়বা আমি, একটা টপিক পড়বা আমি, নিশ্চিন্তে নির্বিঘ্নে, কোনো রকম ফোন ছাড়া, অমনোযোগী না হয়ে, মাঝখান দিয়ে সোশ্যাল মিডিয়া ইউজ না করে, একদম গুছিয়ে বইয়ের অর্ধেকটুকু পড়ো, একটা অধ্যায়ের অর্ধেকটুকু পড়ো, আত্মবিশ্বাস অর্জন করো যে আমাকে দিয়ে হচ্ছে, আমি পড়াশোনা করতে পারছি, আমার আসলে ব্রেন একেবারে অকেজো হয়ে যায় না। এভাবে যদি করো, পুরো বইটা কিন্তু কয়েকটা অধ্যায়েরই তো সমষ্টি, পুরো সিলেবাসটা কয়েকটা বইয়েরই সমষ্টি। একদিনে তুমি অর্ধেক পড়লা, 3 দিনে একটা অধ্যায় শেষ করলা। এভাবে এক মাস পরে তোমার যদি 10টা অধ্যায় শেষ হয়, দেখবা যে তোমার মধ্যে এত আত্মবিশ্বাস চলে আসবে যে পরের 10টা অধ্যায় শেষ করতে তোমার 15 দিন লাগবে, পরের 10টা অধ্যায় তুমি 10 দিনে শেষ করবা। এবং তোমার যখন একটা অধ্যায়ের পড়াশোনা আরেকটা অধ্যায়ের সাথে কম্বাইন হয়ে সম্পূর্ণ কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে, তখন দেখবে যে এক একটা অধ্যায় শেষ করতে তোমার মাত্র 1 ঘন্টা সময় লাগছে। অগোছালো পরিবেশে মনটাও অগোছালো থাকে, পড়াশোনায় মন বসে না। সেজন্য রুমটাকে ক্লিন করো, আলোকিত করো। যে বিষয়গুলো পড়বা শুধুমাত্র ওই বইগুলো রেখে বাকিগুলো পড়ার টেবিল থেকে সরাও, এতে করে তোমার মনোযোগটা বাড়বে। পাশাপাশি মোবাইলটাকে দূরে রাখো, মিউজিক দূরে রাখো এবং যা যা করা লাগে সেগুলো করো। মনটাকেও গোছাও, সোশ্যাল মিডিয়াগুলো কমিয়ে দাও, পুরো লাইফটাকে এমনভাবে সাজাও যাতে করে পড়াশোনার প্রতি আরও মনোযোগ বাড়ে। সহজ বিষয় দিয়ে শুরু করো। জীববিজ্ঞান যদি ভালো লাগে জীববিজ্ঞান দিয়ে শুরু করো। যদি মনে হয় রসায়ন পড়া উচিত তাহলে রসায়ন দিয়ে শুরু করো, তবে একটু সময় দাও।
30 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা পড়ার টেবিলে বসে থাকার অভ্যাস করো। এভাবে যদি 7, 14, 21 দিন করতে পারো, তোমার লক্ষ্যই থাকবে যে কোনো রকম ডিস্ট্রাকশন ছাড়া, সোশ্যাল মিডিয়া ছাড়া, ফোন চালানো ছাড়া আমি ওই সময়টুকু পড়ার টেবিলে বসে থাকবো, ওই বিষয়টুকু শেখার চেষ্টা করব, নিজেকে ফোর্স করব। তখন দেখবা ধীরে ধীরে তোমার ব্রেন অভ্যস্ত হওয়া শুরু করবে, তোমার পড়াশোনাগুলো মনে থাকা শুরু করবে এবং এক মাসের মধ্যেই আজকে যে অবস্থায় আসো, আজকে যে আত্মবিশ্বাসহীনতায় আসো, সব কিছু ভুলে গিয়ে তখন নতুন করে একটা অনুপ্রেরণা পাবে। মনে হবে যে হ্যাঁ, আমাকে সিলেবাসটা শেষ করতে হবে, আমাকে দিয়ে আসলে স্বপ্ন পূরণ সম্ভব হবে, আমি যদি নিয়মিত করি তাহলে আমি নিশ্চয়ই পারবো। সর্বশেষ একটা রুটিন বানাও, কিন্তু ফ্লেক্সিবল। 1 মিনিট আগে শুরু করতে হবে, 1টা থেকে 2টা 1-এর মধ্যে শেষ করতে হবে এমন না। জাস্ট টাইম স্লট ঠিক করো যে সকালে এত ঘন্টা পড়বো, দুপুরে 2 ঘন্টা পড়বো, রাতে 3 ঘন্টা পড়াশোনা করব। এভাবে 5-7 ঘন্টা ধীরে ধীরে যদি সময় বাড়াইতে পারো, 8 ঘন্টা থেকে 10 ঘন্টা পর্যন্ত যেতে পারে। একদিন মিস করে ফেলেছো রুটিন, সব কিছু শেষ হয়ে যায় না, যেটা আমরা করি। পারফেক্ট হওয়ার দরকার নাই, একদিন পড়াশোনা নাই হতে পারে, একদিন রুটিন নাই মানতে পারি, পরের দিন আবার শুরু করো। সবসময় মনে রাখবা 2 দিন যেন টানা কোনোভাবে রুটিন মিস না হয়, তাহলে কিন্তু তুমি আবার ওই বদ অভ্যাসের মধ্যে চলে যাবা। ধীরে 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 নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করো, আত্মবিশ্বাস রাখার চেষ্টা করো। মনে রাখতে হবে ভাইয়া, তোমাকে এই ধাপটা পাড়ি দিতেই হবে, এর কোনো বিকল্প এ নাই। তোমাকে এই সিলেবাস শেষ করতেই হবে, এরপরে A+ পেতে হবে, সেখান থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় একটা ভালো পরীক্ষা দিয়ে চান্স পেতে হবে। এটা এখন যদি ফাঁকিবাজি করো, এইচএসসিটা খারাপ হবে, তখন আফসোস হবে যে কেন এসএসসি লাইফে, এইচএসসি লাইফে এবং অ্যাডমিশনের আগে পড়ে আসিনি। অ্যাডমিশনে গিয়ে তখন অনেক বেশি প্রেশার হয়ে যাবে এবং তখন মনে হবে যদি এসএসসি লাইফে আগে যদি আরও কয়েকদিন পড়তাম, এইচএসসি লাইফে যদি আরও কয়েকদিন পড়তাম, তাহলে হয়তো ভালো করতে পারতাম। তাই যে অবস্থায় থাকো না কেন, কামব্যাক করার সবচেয়ে ভালো সময় হচ্ছে আজকে থেকে, এখন থেকে শুরু করা। যে পরামর্শগুলো দিলাম এগুলো যদি মানতে পারো, আমি বিশ্বাস করি যে অল্প কয়েকদিনের মধ্যে তুমি আবারও তোমার আগের সময় ফিরে আসবে। এরকম আরও ভিডিও পেতে আমাদের Facebook Page এবং ইউটিউব চ্যানেল ফলো করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, এবং তোমাদের কোনো সমস্যা থাকলে সে ব্যাপারে আমাকে কমেন্ট করে জানাতে পারো। আসসালামু আলাইকুম।